আপনি যে কাজে খুব বেশি দক্ষ ছিলেন, দেখবেন কয়েকদিন সেই কাজটা করা থেকে বিরত থাকেন, সেই কাজটা আপনার কাছে কিন্তু অনেক বেশি অপরিচিত মনে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগ। ভ্লগের শুরুতে সবার সুস্বাস্থ্য কামনা করে নিচ্ছি, কারণ দেশে যে একটা পরিস্থিতি, আসলে কে কোথায় কীভাবে আছে বলাটা কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে। কোটা আন্দোলনের পক্ষে যেসব শিক্ষার্থী এবং সকল স্তরের মানুষ যারা আন্দোলনে জড়িত আছেন, আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করব। কারণ এমন দুঃসাহস আসলে সবাই করতে পারে না, যারা পেরেছে তারাই আসলে সত্যিকারী দেশপ্রেমিক একজন মানুষ। ভিডিও শুরুতে আজকে সকালের কিন্তু বাগানগুলোকে আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু কিছুক্ষণ পরে অবশ্য সায়নকে মাদ্রাসা দেওয়ার পরে যখন ছাদে এসেছি গাছগুলোতে পানি দিতে, মাশাআল্লাহ এত এত ফুল দেখে মনটা সত্যি ভরে গিয়েছে। আর আমার বড় ছেলে মানে মালির কাজ করছিল, ও হচ্ছে আজকে সুন্দর করে প্রত্যেকটা গাছে সুন্দর পানি দিয়ে দিয়েছে। এটা কিন্তু আমার জন্য অনেক হেল্প হয়েছে। আমি যখন ভিডিও করছিলাম ও কিন্তু আমাকে গাছে পানি দিয়ে সাহায্য করছিল। তারপরে কিন্তু নিচে এসে খুব তাড়াতাড়ি ঘরে কাজগুলো করতে হয়েছে, বিশেষ করে কিচেনে। ইদানিং আমাদের লাইনের যে পানিটা সেটা কিন্তু সমস্যা করছে, যার জন্য সবসময় আমরা হচ্ছে পানিটা পাচ্ছি না। আর এই জন্য এসে তাড়াহুড়া করে কিচেনের কাজগুলো শেষ করে বাথরুমে যে কিছু কাজ ছিল সেগুলো শেষ করে নিয়েছি। তারপর নাস্তাটাও বানিয়ে দিয়েছি, যেহেতু সাহেবের দেরি হয়ে যাবে তাই কিন্তু আজকে আর কোনো ভিডিও করতে পারিনি। আর এই তো সবার শেষে কিন্তু এক কাপ চা নিয়ে বসে খুব এনজয় করে চাটা খেয়েছি। আর আজকে আমি আমার যে ড্রয়িং রুমটা সেটাকে খুব ভালো করে একটু ডিপ ক্লিন করব। বেশ কয়েকদিন যাবৎ খুব ব্যস্ত ছিলাম, প্লাস অসুস্থ ছিলাম, যার জন্য আমার কাছে মনে হচ্ছে আমার বাসার প্রতিটা কোণা একদম নোংরা হয়ে আছে। আমি যখন কোনো ব্যস্ততায় আটকে যাই, ঘরের কাজগুলো একটু ঠিকমতো করতে না পারি, তখনই আমার কাছে এই জিনিসটা মনে হয় যেন ঘরের প্রতিটা কোণা কোণা একদম নোংরা হয়ে আছে। ভিডিও শুরুতে আজকে একটা কথা বলেছিলাম, আমরা অনেকেই কিন্তু অনেক কাজে অনেক বেশি দক্ষ থাকি, তারপর সেই কাজটা যদি কয়েকদিন না করি দেখবেন সেই কাজে কিন্তু নিজেকে খুব আনাড়ি মনে হবে। তা আমিও কিন্তু বেশ অনেক দিন পরে ভিডিওতে ভয়েস করছিলাম, আর যখন ভিডিওতে ভয়েস করছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে প্রথম কোনো চ্যানেল ওপেন করেছি আর সেই চ্যানেলের জন্য ভিডিওতে ভয়েস করছি, কি বলবো আপুদের সাথে কি শেয়ার করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, তারপর আল্লাহর নাম নিয়ে কিন্তু বসে পড়েছি, যেহেতু এটা আমার কাজ। তবে খুব বেশি ব্যস্ততা এবং অসুস্থতার জন্য আমি কিন্তু এখান থেকে বেশ কয়েকদিন দূরে ছিলাম। তো কী জন্য যে দূরে ছিলাম সেটা কিন্তু ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছি।
তো মোবাইলের সমস্যার জন্য সে কাজটা আর করতে পারিনি। ইনশাল্লাহ আগামী দিন আপনাদের সাথে শেয়ার করব যে কি কাজে আমি খুব ব্যস্ত ছিলাম। আজকে শুধু ঘরের কাজ দিয়ে আপনাদের সাথে কানেক্টেড থেকে গেলাম। সোফাটাকে খুব ভালো করে ক্লিন করে আমি কিন্তু এখন যে টিস্যুর বক্সের একটা কাভার বানিয়েছিলাম সেটাকে ওয়াশ করে দিয়েছিলাম, সেটাকে লাগিয়ে নিচ্ছি। ইদানিং দেখছি কুরুশের কাজ দিয়ে নিজের ঘর সাজাতে এত বেশি ভালো লাগছে। আমি যখন বাইরে শপিংয়ে গিয়েছিলাম তখনও কিন্তু কুরুশের কাজ করার জন্য অনেকগুলো সুতা নিয়ে এসেছি, বিভিন্ন কাজ করব বিধায়। এবং যখন কোটা আন্দোলনের জন্য সব কিছু একদম লকডাউন ছিল, ঘরে একদম অবসর ছিলাম, আর আমার হাতে মোবাইলও ছিল না, যার জন্য আমি কিন্তু বসে বসে ঘরে থাকা যে কিছু কালারের সুতা ছিল সেগুলো দিয়ে কুরুশের কিছু প্রোডাক্ট তৈরি করেছি। কুরুশের এই কাজটা নিয়ে একটা পেজ খোলার খুব ইচ্ছে আছে, তবে আমার হাতে যেহেতু এখন আপাতত মোবাইলটা নেই যেটা দিয়ে আমি সবসময় কাজ করি, তো যার জন্য অপেক্ষা করছি যখন মোবাইলটা পাবো ইনশাল্লাহ আমি কিন্তু একটা পেজ ওপেন করব। তো যাই হোক, এরপরে কিন্তু সুর একটা আমি খুব ভালো করে ক্লিন করে আবার আগের মতো করেই সাজিয়ে নিয়েছি। ডেকোরেশনে কিন্তু নতুন কোনো নতুনত্ব আনিনি, আগে যা ছিল তাই দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। তো আমি যখন এর ওপর রান্নাটা বিছিয়ে নিচ্ছিলাম তখন কিন্তু আমার লিপি আপুর কথা খুব মনে পড়ছিল। লিপি আপু কিন্তু আমার এই রান্নাটা খুব বেশি পছন্দ করেছে। আমার একটা ভিডিওতে কিন্তু আপু বলেছিল, নাহার সুইটহার্ট তোমার রান্নাটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো পুরোটা ঘর কিন্তু আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এবার সোফাগুলোকে সব সরিয়ে শু বক্স মানে সব কিছুকে যতটুকু পারা যায় সরিয়ে সরিয়ে পেছনের যে অংশগুলো আমি কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। মাঝে মাঝে এভাবে কিন্তু আমি ডিপ ক্লিন করি, তবে আপনাদের সাথে হয়তো বা সেভাবে ডিটেলসে শেয়ার করা হয় না। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আপনার সাপোর্ট কিন্তু একদিন আমাকে আমার সফলতার কামে পৌঁছে দিতে সাহায্য করবে। এছাড়া কিন্তু আমি কোনোভাবেই এখানে টিকে থাকতে পারবো না। এই কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম, তারপরেও কিন্তু আপুদের ভিডিও দেখার চেষ্টা করেছি। যেহেতু আমার হাতে আপাতত একটা মোবাইল, আর বাচ্চারা মোবাইলটা হাত থেকে নিয়ে নেয় যখনই কোনো কাজ করতে যাই। তারপরও চেষ্টা করেছি মাঝে মাঝেই আপুদের ভিডিও দেখতে, তবে নেট এত বেশি প্রবলেম ছিল, 10 মিনিটের একটা ভিডিও দেখতে কিন্তু প্রায় 40 থেকে 45 মিনিট লেগে যেত, তো খুব কষ্ট হয়ে যেত ভিডিওগুলো দেখে শেষ করতে। তারপরও চেষ্টা করেছি, আর ছোট্ট ছোট্ট কমেন্টের মাধ্যমে আমি কিন্তু আপুদেরকে জানিয়ে রেখেছি যে আমি আপনাদের সাথেই আছি, আপনাদের কিন্তু ভুলে যাইনি। তো আমিও আশা করব আমার আপুরাও আমাকে ভুলে যাবে না, আমাকে মনে রেখেছে, যার জন্য আমিও কিন্তু সেই ভরসাতে আজকের ভিডিওটা আপলোড করলাম। ড্রয়িং রুমটা গোছাতে গোছাতে আমার সায়ন বাবা কিন্তু মাদ্রাসা থেকে চলে এসেছে। তারপর তাকে হচ্ছে গোসল করিয়ে নাস্তা খাইয়ে আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি।
তারপরে হচ্ছে বাসার অন্যান্য কাজগুলো করেছি। আমার কাজগুলো কিন্তু এমনই, আমি কিন্তু একটানা কোনো কাজ করতে পারি না, প্রত্যেকটা কাজ আমাকে ভেঙে ভেঙে করতে হয়। যেহেতু সায়নকে টাইম মতো নিয়ে আসতে হয়, খাওয়াতে হয়, ঘুম পাড়াতে হয়, আবার ঘুম থেকে উঠিয়ে তাকে মাদ্রাসায় দিয়ে আসতে হয়। তো এই জন্য দেখা যায় ওর কাজের মাঝে মাঝে যেই অবসর সময়টা আমি পাই সেই টাইমটাতে হচ্ছে নিজের এবং ঘরের সবগুলো কাজ আমি গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করি। তাই হয়তো বা আপনাদের সাথে ভিডিও আকারে আমি যে কোনো কাজ করতে যাই অনেক সময় অগোছানো হয়ে যায় বা অনেক কাজ কিন্তু স্কিপ হয়ে যায়। তো যাই হোক, সায়ন বাবাকে ঘুম পাড়িয়ে এদিকে আমার বেডরুমটাকে আমি খুব ভালো করে আজকে একটু পরিষ্কার করে নিতে পারছি না, তবে একটু পরিষ্কার করে নিচ্ছি। ইনশাল্লাহ আগামীকালকে এই রুমটাকেও ক্লিন করে নিব আর আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করব। আমার কাছে মনে হয় একজন গৃহিণীর কাছে ঘরের কাজগুলো হচ্ছে আকাশে জমে থাকা মেঘের মতো, কারণ আকাশে যে মেঘগুলো জমা থাকে সেগুলো যে পর্যন্ত বৃষ্টি হয়ে না ঝরে পড়ে আকাশটা কিন্তু ভার হয়ে থাকে। তো আমাদেরও কিন্তু একই অবস্থা, যেই পর্যন্ত ঘরের কাজগুলো শেষ করতে না পারি মাথার উপরে কিন্তু একটা বোঝার মতো থাকে। আর যখন কাজটাকে করে ফেলি তখন দেখবেন এতটা রিল্যাক্স ফিল হয়, মনে হয় যেন একদম সব কাজ করে ফেলেছি, জীবনটা একদম শান্তির। বেডরুমটা গুছাতে গুছাতে সায়ন বাবার কিন্তু মাদ্রাসা যাওয়ার সময় হয়ে গিয়েছিল। তো বেডরুম গুছিয়ে তারপর সায়নকে ঘুম থেকে উঠিয়ে আবার একটু ফ্রেশ করে হালকা পাতলা কিছু খাইয়ে আমি কিন্তু ওকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। কারণ ঘুম থেকে উঠে ও কিন্তু একদম খাওয়া দাওয়া করতে চায় না, যেহেতু নাস্তা করে ঘুমায় পেটটা একটু ভরা থাকে, যার জন্য হালকা পাতলা কিছু খাইয়ে আমি মাদ্রাসায় পাঠিয়ে দিই। আসার পরে যখন 5:30, 4:30 4:45-এর মধ্যে আসে তখন হচ্ছে ওকে খাবার খাইয়ে দিই। আর এই তো বেডরুমটা ক্লিন করার পরে কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। যেহেতু আমার ফ্লোরগুলো টাইলস করা না, যার জন্য কিন্তু আমার রুমটা খুব উজ্জ্বল মনে হয় না, আর মনে হয় না যে ক্লিন করেছি, মনে হয় যেন এখনও অগোছানোই আছে। কিন্তু আমি কিন্তু প্রতিনিয়ত এগুলোকে ক্লিন করি যতটুকু আমার সম্ভব হয় আর কি। তো সায়নকে মাদ্রাসায় দিয়ে এসে বাকি সব কাজ করেছি, শাওয়ার নিয়েছি, খাওয়া দাওয়া করেছি, রেস্ট করেছি। এখন হচ্ছে বিকেলবেলা। আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যখন কোটা আন্দোলনের জন্য পুরো দুনিয়াতে নেট অফ ছিল, সবাই বাসায় ছিল, তখন কিন্তু সময় কাটছিল না। তো সময় বাসার কাজগুলো করার পাশাপাশি আমি কিন্তু কুরুশের কাজ করেছি। যেহেতু আমার কাছে অনেক বেশি সুতা ছিল না বা অনেক কালারের সুতা ছিল না, 2-3টা কালারের সুতা ছিল, সাদাটা বেশি ছিল, লাল এবং হলুদটা খুবই কম ছিল। তো খুব বোরিং একটা সময় পার করছিলাম, কি করব কি করব। তখন একটা চিন্তা করলাম যে সুতা আছে সেটা দিয়ে একটা রানার বানিয়ে ফেলি বা ছোট্ট কোনো একটা কিছু বানিয়ে ফেলি। তো এটাকেও একটা কিছু বানানোর জন্য আমি শেপ আকারে তৈরি করেছি, তবে এটার ফিনিশিংটা এখনও দেওয়া হয়নি। তো এর আগে কিন্তু আমি একটা হাতার কাজ ধরেছিলাম লাল কালারের, তো আমার কাছে সুতা ছিল, সেটা দিয়ে কাজটা শুরু করেছি। তবে বন্ধ হয়ে যাওয়ার জন্য আমি কিন্তু এই সুতাটা আনতে পারিনি, যার জন্য এই হাতার কাজটাও আমি শেষ করতে পারিনি। ইনশাল্লাহ শেষ করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর মাঝে যখন ব্যস্ত ছিলাম তখন কিন্তু শপিংয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, যার জন্য শপিং করতে যেয়ে কয়েক কালারের সুতা নিয়ে এসেছি। কিছু একটা চিন্তা ভাবনা করে এনেছি, কিছু তৈরি করব। কি তৈরি করব সেটা কিন্তু এখন আর বলছি না, তবে যেহেতু সুতার জন্য অনেক সময় বসে থাকতে হয় তাই একসাথে অনেকগুলো সুতা নিয়ে এসেছি যে তাতে আমার কাজে কোনো ব্যাঘাত না ঘটে।
জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভিডিওর এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।